নিয়োগের দাবিতে দফায় দফায় পথে নামছেন দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা। গত সপ্তাহে বিধানসভা চত্বর অব্দি পৌঁছে যান তারা। আর এবার ফল প্রকাশের দাবিতে রাস্তায় নামলেন দু হাজার তেইশ সালের টেট পরীক্ষার্থীরা। দু হাজার তেইশ সালে টেট হয়েছিল চব্বিশে ডিসেম্বর, কিন্তু দেড় বছরের বেশি সময় কেটে গেলেও এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি ফল।
এরা কোনো রুল রেগুলেশন ফলো করছে না। আমাদের দাবি হচ্ছে অবিলম্বে আজকে রাতের মধ্যেই বোর্ডের ওয়েবসাইটে ফাইনাল অ্যান্সার কি রেজাল্ট প্রকাশ করতে হবে। আর যে নতুন নিয়োগ শুরু হবে রাজ্যের, সেখানে চোদ্দ, সতেরো, বাইশ, তেইশ একসঙ্গে সবাই যেন সুযোগ পায়।
দু হাজার তেইশ সালে টেট দিয়েছিলেন প্রায় সাড়ে তিন লক্ষ পরীক্ষার্থী। তাদের বক্তব্য, ফল প্রকাশ না হওয়ায় প্রাথমিকে চাকরির জন্য আবেদন করতে পারছেন না তারা।
নিয়োগটা হচ্ছে গভর্নমেন্টের, সরকারের হাতে। গভর্নমেন্ট যতক্ষণ ভ্যাকান্সি না দেবে নিয়োগ করতে পারবে না, কিন্তু রেজাল্টটা বোর্ডের হাতে আছে। রেজাল্ট আজকে মনে করতে পারলেই বোর্ড প্রকাশ করতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বঞ্চনা করছে।
কিন্তু কেন আটকে রয়েছে দু হাজার তেইশে টেটের রেজাল্ট?
এটা নিশ্চয়ই কনসার্ন যারা রয়েছেন তারা ঠিক কি অবস্থায় কি সেগুলো নিশ্চিতভাবে তারা বলতে পারবেন। ফলে এ বিষয়ে কোনো।